cs স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ষষ্ঠ শ্রেণীর গণিত বই থেকে ষষ্ঠ অধ্যায় জ্যামিতির মৌলিক ধারণা এই অধ্যায় আমরা শুরু করছি। এই অধ্যায়ের উপরে অনেকগুলো লেকচার তৈরি হবে, আমরা ধারাবাহিকভাবে একের পর এক ভিডিওগুলো তৈরি করব। তো আমি খুব দ্রুত পড়াবো না, একটু আস্তে আস্তে, এবং কিছু কথা দুইবার করে বলা লাগতে পারে। অনেকে আছে খুবই দুর্বল, জ্যামিতি মুখস্থ করতে হয়। তো আশা করি এই লেকচারগুলো দেখলে তোমাকে জ্যামিতি মুখস্থ করতে হবে না। তো আরেকটা বিষয় বলে নেই, আমি খুব ভালো বা খুব শুদ্ধ বাংলায় হয়তো অনেক সময় কথা বলতে পারি না, মাঝে মাঝে যদি আঞ্চলিক ভাষা চলে আসে এটাকে ভুলে যাওয়ার চেষ্টা করবে। তো এখানে প্রথমেই যে বিষয়গুলো আছে এইটুকু একটু চোখ বুলিয়ে নিবে, বিশেষ করে এই যে এই অংশটুকু, এই অংশটুকু দেওয়া হয়েছে যে এই অধ্যায় শেষ করার পরে তুমি কি কি শিখতে পারবে সেটার একটা ধারণা দেওয়া হয়েছে। তুমি এই অধ্যায়টা যখন শেষ করবে, শেষ করার পরে প্রথমে চলে আসবে বইয়ের, এরপরে এই বিষয়গুলো দেখবে যে তুমি ব্যাখ্যা করতে পারো কিনা বা এই বিষয়ের উপর তোমার ধারণা আছে কিনা। যদি দেখো যে বর্গ আমি তো পারি না, বর্গ জিনিসটা কি, এই অধ্যায় তো আমি শেষ করে ফেলেছি, তাহলে ভাববে এই অধ্যায় তোমার পড়া হয়নি, তোমাকে আবার পড়তে হবে। তো আমাদের শিক্ষার্থীদের বেশিরভাগ যারা হাই স্কুলে উঠে শুরু থেকেই জ্যামিতি মুখস্থ করা শুরু করে এবং পরবর্তী ক্লাসগুলো সেভেন এইট নাইন জ্যামিতি মুখস্থ করতে করতে যায়, একসময় তাদের কাছে খুব বোঝা মনে হয়, খুব কষ্ট মনে হয়। তো যদি শুরু থেকেই আমরা বুঝতে পারি খুব ভালোভাবে, তাহলে আমাদের কাছে কষ্ট মনে হবে না, খুবই সহজ জ্যামিতি। তো আজকের লেকচারে আমরা স্থান, তল, রেখা, বিন্দু এই চারটা বিষয় বোঝার চেষ্টা করব। আচ্ছা ধরো তুমি একটা জায়গাতে বসে আছো, তাই না? এই যে যে জায়গাটাতে বসে আছো এই জায়গাই হচ্ছে একটা স্থান, অথবা তোমার বইটা যে জায়গার মধ্যে রাখা আছে, একটা নির্দিষ্ট জায়গা নিয়েছে না বইটা টেবিলের উপরে, এই যে জায়গাটুকু নিল এইটুকুই হচ্ছে স্থান। তুমি হয়তোবা লুডো খেলেছো বা একটা ইট দেখেছো, একটা ইট তুমি জোগাড় করবে, অবশ্যই করবে। জোগাড় করার পরে ইটের পাশগুলো গুনবে, দেখবে উপরে নিচে এরকম এক দুই নাম্বার দিবে, এরপরে চারদিকে চারটা এরকম পৃষ্ঠ আছে, এই পৃষ্ঠগুলোই হচ্ছে তল। ইটের কয়টা তল আছে? ছয়টি তল আছে। তোমার বইটা দেখো, একটু মোটা বই নিলে সুবিধা হবে, দেখবে চারদিকে চারটা তল আছে বা পৃষ্ঠ আছে এবং উপরে নিচে, তার মানে ছয়টা তল আছে। তো স্থান এবং তল আমরা বুঝতে পেরেছি। এবার আসি রেখা। তো দেখো এই যে ইটের উপরের তলটা এবং পাশের তলটা একটা ধার সৃষ্টি করেছে এখানে, এই যে ধার সৃষ্টি করেছে এটাই হচ্ছে রেখার একটা অংশ।
তো বিষয়গুলো আমরা পরের লেকচারে রেখা কি, রেখাংশ কি, এগুলো খুব ভালোভাবে বুঝাবো এবং সেখানে চিত্র দেওয়া আছে সুন্দর করে। আপাতত মনে করো যে এই ধারটাই হচ্ছে রেখা, তার মানে তুমি যদি এভাবে পেন্সিল দিয়ে একটা দাগ টানো, এটাই হবে রেখা। তো এখানে যে কথাটুকু বললাম রেখা, এটা একটু ভিন্ন, পরবর্তী লেকচারে আমরা ব্যাখ্যা করব যে রেখা, রেখাংশ, রশ্মি এগুলোর মধ্যে তফাৎ কি। এবার আসি বিন্দু জিনিসটা কি। এখানে খেয়াল করো এই ইটের এই যে তিনটা রেখা এই একটা বিন্দুতে বা একটা জায়গায় এসে মিলিত হয়েছে। এই যে যে জায়গাতে মিলিত হয়েছে খুবই সূক্ষ্ম একটা জায়গা, যেখানে শুধু তোমার কলমের ঠিক বল পয়েন্টটা টাচ করে, বা তোমার হাতে যে কম্পাস আছে বা একটা সুই আছে সেটাকে শুধু এইভাবে টাচ করানো যায়, এটাই হচ্ছে বিন্দু। তো আশা করি বুঝতে পেরেছ স্থান, তল, রেখা, বিন্দু। তো এখানে কয়েকটা জিনিসের ছবি দেওয়া আছে। এটা হচ্ছে কম্পাস, এটা হচ্ছে পেন্সিল, এটা হয়তোবা সুই জাতীয় কিছু হবে। তো দেখো কম্পাসের কিন্তু একটা সূক্ষ্ম চিকন মাথা থাকে, এটা যেখানে বসে ঠিক ওই অংশটাই বা ওইটুকুই একটা বিন্দু। আবার পেন্সিলের যে মাথাটা আছে খুবই চিকন হয়, ওইটা যেখানে ছুঁয়ে দেয় ওটুকুই হচ্ছে বিন্দু। তো আজকে এখানেই শেষ করতে হচ্ছে। যতটুকু বলা হলো এবং যতটুকু অনুশীলন করতে বলা হলো এতটুকু অনুশীলন করার পরে দ্বিতীয় লেকচার শুরু করবে। আর যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে জানাতে ভুলবে না। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।